হযরত ওমর তো শ্বশুর, আল্লাহর নবী তো জামাই।
হযরত ওমর তো শ্বশুর, আল্লাহ নবী তো জামাই।
জানেন তার জামাইয়ের ঘরের কি অবস্থা?
জানেন তার জামাই ঘরের কি অবস্থা?
বলে আপনি যার জন্য ঘর থেকে বের হয়েছেন, যেই বিষয়ের জন্য আমি একই বিষয়ের জন্য বের হয়ে গেছি।
বলে আপনি যার জন্য ঘর থেকে বের হয়েছে, যে বিষয়ের জন্য আমি একই বিষয়ের জন্য বের হয়ে গেছি।
আল্লাহর নবীর ঘরেও খাবার নাই, হযরত আবু বকরের ঘরেও খাবার নাই, হযরত ওমরের ঘরেও খাবার নাই।
আল্লাহ নবীর ঘরেও খাবার নাই, হযরত আবু বকরের ঘরেও খাবার নাই, হযরত ওমরের ঘরেও খাবার নাই।
আহ, তিনজন না খেয়ে রাস্তায় পাগলের মতো হাঁটতেছে।
তিনজন না খেয়ে রাস্তায় পাগলের মতো হাঁটতেছে।
আল্লাহ নবী বলে চলো আবু বকর, আমরা সাহাবী জায়েদের বাড়িতে যাই, জাবের রাদিয়া জাবেরের বাড়িতে যাই।
আল্লাহ নবী বলে, চলো আবু বকর, আমরা সাহাবী জায়েদের বাড়িতে যাই, জাবের রাদিয়া জাবেরের বাড়িতে যাই।
আল্লাহ নবী গভীর রজনীতে যায় দরজা নক করলেন, ইফতাহিল বাব।
আল্লাহ নবী গভীর রজনীতে যায় দরজা নক করলেন, ইফতাহিল বাব।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দরজা খুলে দিলেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দরজা খুলে দিলেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দরজা খুলে দিলেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দরজা খুলে দিলেন।
আল্লাহ নবীকে দেখা সাহাবীরা মনে হয় যে আকাশের চাঁদ পেয়েছে।
আল্লাহ নবীকে দেখা সাহাবীরা মনে হয় যে আকাশের চাঁদ পেয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবীর বাড়িতে বসলেন।
আল্লাহ নবী সাহাবীর বাড়িতে বসলেন,
সাহাবী এক গ্লাস পানি নিয়ে আসলেন, তিনজনকে তিন গ্লাস পানি দিলেন।
সাহাবী এক গ্লাস পানি নিয়ে আসলেন, তিনজনকে তিন গ্লাস পানি দিলেন।
পানি খাওয়ার পরে কলিজাটা একটু ঠান্ডা হলো।
পানি খাওয়ার পরে কলিজাটা একটু ঠান্ডা হলো।
আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আবু বকর, ক্ষুধার্ত অবস্থায় পানি খেলেন, কেমন লাগলো?
আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আবু বকর, ক্ষুধার্ত অবস্থায় পানি খেলেন, কেমন লাগলো?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর, আপনার কাছে কেমন লাগলো?
ওমর, আপনার কাছে কেমন লাগলো?
ওগো আল্লাহর নবী, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
ওগো আল্লাহর নবী, মনে হয় কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
রহমাতুল্লিল আলামিন বলে, ওমর, আবু বকর শোনেন, এই যে আমরা পিপাসার্ত অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামত যে পানি পান করলাম, মনে রাখবেন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই এক গ্লাস পানিরও হিসাব নিবে।
রহমাতুল্লিল আলামিন বলে, ওমর, আবু বকর শোনেন, এই যে আমরা পিপাসার্ত অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামত যে পানি পান করলাম, মনে রাখবেন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই এক গ্লাস পানিরও হিসাব নিবে।
এই এক গ্লাস পানিরও হিসাব আল্লাহ নিবে।
এই এক গ্লাস পানিরও হিসাব আল্লাহ নিবে।
যে আমার দুনিয়াতে আমার রিজিক খেয়ে, আমার নিয়ামত খায়া তোদের এই শক্তি কোন কাজে ব্যয় করছস?
যে আমার দুনিয়াতে আমার রিজিক খেয়ে, আমার নিয়ামত খায়া তোদের এই শক্তি কোন কাজে ব্যয় করছস?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোন নেতার পিছনে ঘুরছস, কোন নেত্রীর পিছনে ঘুরছস, কোন বড় ভাইয়ের পিছনে ঘুরছস?
কোন নেতার পিছনে ঘুরছস, কোন নেত্রীর পিছনে ঘুরছস, কোন বড় ভাইয়ের পিছনে ঘুরছস?
আমি আল্লাহ তোদেরকে হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, আমি তোদের জন্য আমার কলিজার টুকরা নবী পাঠিয়েছিলাম।
আমি আল্লাহ তোদেরকে হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, আমি তোদের জন্য আমার কলিজার টুকরা নবী পাঠিয়েছিলাম।
তার আদর্শ মানছস কিনা, তাকে ভালোবাসছস কিনা, তার অনুসরণ অনুকরণ করছস কিনা, আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ধরে ধরে জাররা জাররা হিসাব নিবে।
তার আদর্শ মানছস কিনা, তাকে ভালোবাসছস কিনা,
ঠিক কিনা বলেন? সেই কথাই বলছিলাম।
সেই কথাই বলছিলাম।
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব, আল্লাহুল গনি, আমি ধনী, সব ফকির, আপনি আমার বাড়িতে আসছেন, কি চান আপনাকে তাই দিব।
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব, আল্লাহুল গনি, আমি ধনী, সব ফকির, আপনি আমার বাড়িতে আসছেন, কি চান আপনাকে তাই দিব।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলতে পারতেন, আল্লাহ আমার ঘরে খাবার নাই, আমার পরিবার না খেয়ে আছে, আমার সাহাবীরা না খেয়ে আছে,
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলতে পারতেন, আল্লাহ আমার ঘরে খাবার নাই, পরিবার না খেয়ে আছে, আমার সাহাবীরা না খেয়ে আছে,
আমি আমার পরিবারের কষ্ট সইতে পারি না, আমার কষ্ট সইতে পারি না, আমার সাহাবীদের কষ্ট সইতে পারি না। আল্লাহ আপনি আমাকে ধন সম্পদ দেন, টাকা পয়সা দেন, অর্থবিত্ত দেন, আমাকে ক্ষমতা দেন, আমাকে আলিশান জিন্দেগি দেন, আমি যাতে আরাম এসে জীবন কাটাই দিতে পারি। আল্লাহর নবী আল্লাহ তাআলার কাছে চাইলে চাইতে পারতেন কিনা? জোরে বলেন, জোরে বলেন। আমি রসুলের হাদিস, ইতিহাস, সিরাত থেকে আল্লাহ নবীর এই ঘটনাটা যেদিন পড়েছি অজর ধারায় কেঁদেছি যে আমার নবী কত না কষ্ট করেছে। আল্লাহ নবী রাত্রবেলা শুয়ে আছে, ঘুম আসে না, ক্ষুধার যন্ত্রণায় পাগলের মতো ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে ক্ষুধার তীব্র যন্ত্রণায়। একটু সামনে আগে যায় দেখে সাইয়েদনা আবু বকর রাস্তায় বের হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিলেন, ইয়া আবা বকর, তুমি এত রাত্রবেলা রাস্তায় কি করো? সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ নবী, আনা আতশানুন জিদ্দান, আমি প্রচন্ড পিপাসার্ত, ক্ষুধার্ত। কেন ঘরে কোনো খাবার নাই? সাইয়েদনা আবু বকর বলে, ঘরে কোনো খাবার নাই। আল্লাহ নবী বলে, আমারও তো একই অবস্থা। এবার দুইজনে হাঁটতেছে, একটু সামনে আগায় দেখে আল্লাহ নবীর আরেকজন কলিজার টুকরা সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে বের হয়ে গেছে। হযরত ওমরকে বলা হয় মেজাজে ওহী, যার কথা অনুযায়ী আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছে। হযরত ওমর ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় বের হয়ে গেছে। এ যুবক মুসলমান, হযরত ওমর ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় বের হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওমর, ঘর থেকে বের হয়েছে এত গভীর রজনী, কারণ কি? হযরত ওমর বলে, গো আল্লাহর নবী, কারণ হযরত ওমর তো জানে আল্লাহর নবীর ঘরের অবস্থা কি। দেখবেন মাঝে মাঝে নায়িকা গায়িকারা এক একটার ক্যান্সার হয়, পরে পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমার চিকিৎসার জন্য আমাকে সাহায্য করবেন। কারণ সে কোনো চেয়ারম্যানের কাছে চায় না, মেম্বারের কাছে চায় না, এমপির কাছেও চায় না। জানে মেম্বার ছোট, দিলে আর কত দিব, পাঁচ হাজার দশ হাজার, চেয়ারম্যান আর কত দিব, বিশ পঞ্চাশ হাজার, এমপি আর কত দিব, সর্বোচ্চ এক লাখ নাকি। কিন্তু প্রধানমন্ত্রী যত বড় তার দানও, কথা বলে না, কথা বলে বুঝেন নাই? বুঝেন নাই? প্রধানমন্ত্রী যত বড় তার দানও তত বড়।
দেখা গেল নায়িকা গায়িকারা ক্যান্সার হয়, হাড় নষ্ট হয়ে যায়, বাল্ব নষ্ট হয়ে যায়। কারণ কি? ওরা তো জীবনে শুধু গুনাহ করে, নাফরমানি করে, মদ খায়, ঠিক না? ঠিক না? গাঁজা খায়, নেশা করে, জিনার মধ্যে সব সময় ডুবে থাকে। এ যুবক, একটা কথা মনে রাখবা দোস্ত, যারা বেশি বেশি গুনাহ করবে, জিনা করবে, তারা অল্প বয়সে মারা যাবে, অল্প বয়সে মারা যাবে। যে যুবকরা বেশি বেশি জিনা করবে, জিনা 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 জিনা, এই চোখ দিয়া তুমি যত বেশি বেগানা মহিলাদেরকে দেখবা, হিন্দি নায়িকা, বাংলা নায়িকা, ইংলিশ নায়িকা, তাদের অর্ধনগ্ন ছবি, যাকে বলা হয় পর্নোগ্রাফি, তুমি যদি তোমার আল্লাহর দেওয়া চোখ দিয়া দেখো, তুমি যদি ওই সমস্ত হাতের জিনায়, চোখের জিনায়, নজরের জিনায়, খাহেশাতের জিনায় তুমি যদি জড়িয়ে যাও, তাহলে মনে করবা তুমি অল্প বয়সে মারা যাবা। কোন জিনাকারী বেশি দিন হায়াত পায় না। কথাটা ভালো করে অ্যানালাইসিস করে দেখবেন, সমাজের ভিতরে যেই লোকটা সবচেয়ে বেশি হারাম কাজ করে, ওই হায়াত বেশি দিন পায় না। দেখবেন চল্লিশের পরেই শেষ, পঞ্চাশের পরেই প্যাকেট। পরে মানুষ খায় এমন জুয়ান জওয়ান মানুষটা হঠাৎ করে মারা গেল, পরে ব্যানার ছাপায় অকাল মৃত্যু। হ্যাঁ, তার অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তোমাদের এই সমস্ত শোকাহততে কিছুই আসে যায় না, ঠিক কিনা বলেন? যুবক, এই কথাটা কেন বললাম? আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নিবে যে আমরা আল্লাহর নবীকে কতটুকু ভালোবাসছি, আমরা তার অনুসরণ অনুকরণ করছি কিনা, ঠিক কিনা বলেন? কারণ আমরা তো বিশ্ব নবীর শিষ্য, আমরা তো বিশ্ব নবীর কর্মী, আমরা তো বিশ্ব নবীর উম্মত। আমাদের নেতা কি? কথা কথা আমাদের নেতা কোন সল্টু বল্টু নান্টু পন্টু হতে পারে না। আমাদের নেতা হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নেতা, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাত যা চান তাই দিব। আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী নিজের জন্য কিছু চায় না, পরিবারের জন্য কিছু চায় না, কারো জন্য কিছু চায় না, কারো আপন জনের জন্য আল্লাহর নবী কিছু চায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব আমার বাড়িতে আসলেন কেন চান না? চান, আমি তো আপনাকে দেওয়ার জন্যই ডাইকা আনছি, যা চাইবেন তাই দিব।